আল্লাহ, এমনি কামড়াইছে হেলিকা মাইটা রে।
কালকে রাইতে সব কটা কামড় দিছে।
হ্যাঁ, গা কি করছে?
রাইতে কি দেখছি, সকালবেলা উঠতে দিহি মন কামড়ান কামড়াইছে না, আমি কিরম আরে মশা কামড়াইছে।
তাড়াতাড়ি কেমনে ঘুমাইছে দি?
আরে দমক ধানে ভাত খাইতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। সকাল থেকে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আসলে অনেক দিন ধরে হচ্ছে আপনাদের ওরকম করে ব্লগ শেয়ার করতে পারি না, এর আগে চেষ্টা করছি, বাট আমার মেয়ে হওয়ার মানে যেদিন হয়েছে ওই দিনও হয়তো চেষ্টা করছি, ওরকম করে হয় নাই। তারপরও পরে আর হয় নাই ওরকম করে। আসলে আমি যে অনেক দিন বেশি অসুস্থ ছিলাম তা না, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি গা, কিন্তু তারপরও মানে সব কিছু খুব হিজিবিজি মনে হয়েছে। যেমন আমার মেয়েকে ছেলেকে নিয়ে একটু বেশি মানে খারাপ দিন কাটাইতেছি বলা যায়, কারণ আমার ছেলেটা অনেক দুষ্টামি করে, তার মধ্যে আমার মেয়েটা হচ্ছে একদমই ঘুমায় না, খুব মানে এত পরিমাণ ঘুম কম তা বলার মতো না। আর আমারও রাতের বেলা ঘুম হয় না, সকালে আমার আর একটু ঘুমাই, তো সকালে উঠতে উঠতে সেই 10টা বাজে যায়। তো সকাল থেকে হচ্ছে দুইটা ছেলে মেয়ের মানে টেক কেয়ার করতে করতে সময় চলে যায়, ওরকম করে ভিডিও শেয়ার করা হয় না। তবে প্রতিদিনই চেষ্টা করি, রাতের বেলা চিন্তা ভাবনা করি যে সকাল থেকে ব্লগটা শেয়ার করার চেষ্টা করবো, কিন্তু হয় না। যাই হোক, আজকে আবারও চেষ্টা করছি আজকে দিনটা শেয়ার করা, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার মেয়ের তো 1 মাসের বেশি হয়ে গেছে, সেটা আপনারা জানেন, অনেক দিন হয়েছে আমাদের বাড়িতে আসি, কারণ আমার ছোট ননদের বিয়ের পরেই আমি চলে আসছিলাম। তো ডাক্তার আমাকে বলছিল একটু তাড়াতাড়ি ডেলিভারি করার জন্য, বাট আমি করি নাই যে এত তাড়াতাড়ি করব, এতে বাচ্চার পুষ্টি কম হইতে পারে, এই জন্য একটু লেট করছিলাম। তো লেট করতে গিয়ে হচ্ছে আরও বিপদ বাড়াই ফেলছি। যাই হোক, তো সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো অনেক দিন হয়েছে বাবার বাড়িতে আসি, আমার হচ্ছে আমার নিজের বাড়িতেও যাওয়া উচিত, কারণ কি অবস্থা ঘর দুয়ারের, তাছাড়া সেগুলো গুছগাছ করতে হবে, তারপর হচ্ছে বাচ্চাদের নিয়ে গিয়ে থাকতে হইব। তো চিন্তা ভাবনা করছি যে খুব তাড়াতাড়ি চলে যাব।
অলরেডি অনেক কিছু গুছগাছ করে রাখছি। আমাদের মানে সব তো আর নিয়ে আসিনি আগের বারের মতো, অনেক দেখা যায় আমার ছেলের কিছু ড্রেস বেশি, আর এখন হচ্ছে আমার মেয়ের কিছু ড্রেস আপ, কারণ মেয়ে হওয়ার পরে যেগুলো কেনাকাটা হয়েছে বা মেয়ের উপলক্ষে যেগুলো কেনাকাটা হয়েছে সেগুলো মানে ওই জিনিসগুলো হচ্ছে একটু বেশি। তো যাই হোক, চেষ্টা করব আবারও আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। তো আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এটা কি
সেমাই মৃত্যু কাছে সেমাই খাবি না, এখন টাইনা লইয়া যায় মনে কর।
সোসা সোসা নানির কাছ থেকে সেমাই নিয়ে এসো।
সবাই তো
বাবা এই যে এই যে সেমাই, এই যে
আমি দেই।
দেখো কত নাইকানি করে, সে সব পারে। ইস,
একটা হবে না, ভাড়া হেলাম না পোষা।
ওই যে গামছা, নাক মুছাও যাও, নাক মুছাও যাও তো যাইতাছে দেখি তো কি আরে মা, মুছো মুছো নাক মুছো। ইস
এমে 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 তুমি যা।
নানি পসা
না না দেখতে মেলা করছি, না না হ্যাঁ মেলা করছে, মেতে সবাই খাবি, না দেরি নেই।
কে সুসা? এই সুসা, ইস ইস ইস।
সোসা না তাই কি দেখ দি অনেক সোসা, কোথায় সোসা নি?
আর সেমাই না, যাক সেমাই আনাম না, চিনি আছে দুধ তো আমার
সোসা
তোর কথা না কইলে না জানি দিতা।
মৃত্যু নেই।
সোসা। ও শ্যামাইয়ের কথা কইছে নি?
দা
আরে ওই মিতু কাকি কইছে যে খাবি নি, এখন আর
ও সবাই
আর চাইছি নি, চাইলে এনে দিতাম না।
খাওয়া লাগবে।
বাবা
খাইলো কাকে কথা পরে কও।
আরে মশা কামড়াইছে,
আরে বাবা সারাদিন কেমনে ঘুমাইছে দি?
আরে দমক ধানে ভাত খাইতেছি।
এই কামড়াইলো কেমনে মশাই?
কালকে রাইতে কামড়াইছে,
দেখ
আল্লাহ এমনি কামড়াইছে হেলে কামড়াইটা রে। দেখছো হ্যাঁ গা কি করছে?
কালকে রাইতে সব কটা কামড় দিছে। রাইতে কি দেখছি, সকালবেলা উঠতে দিই এমন কামড়ান কামড়াইছে না, আমি কিরম একবার এই পাশে নাক নুক শুদ্ধ, ওই পাশে কপাল কুপাল সব
হ্যাঁ একটা দুটা কামড় দিছে কদি
পাইছে কালকে লাগে
মশা এক করে দিছে। সকালবেলা ঘুম তো উঠে দিয়ে এমন করছে, আমি কাহারিয়া করছি কি? আর লাইটটা তুই নিবে এখন।
দেখো না কি করলো।
কল জ্বালা নাই।
খোলা কেন এটা, খোলা কেন? হ্যাঁ কি জন্য খোলা বলো? এখন তুমি এটা চালাইবা কিভাবে, চালাইবা কিভাবে? খুলছো কেন? আমার বাবার আজকে চুল কাইটা দিচ্ছি, দেখি তো চুলটা, চুলটা দেখি তো। এই যে তোমার বোনে কি জাগিয়ে গেল? সত্যি? থাক থাক থাক, যায় না যায় না। সে বোনের চুমাই বাহান যায় দেখেন। এ বাবু, আয় দেখেন কিভাবে চুমায় বোনের। হয়েছে হয়েছে হয়েছে, আর না না, থাক থাক থাকো, আইসে পড়ো আইসে পড়ো আইসে পড়ো। সে বোনের অনেক আদর করে। বাবু আইসে পড়ো আইসে পড়ো, বোনের কাছে আর যায় না। আমার মেয়েকে আজকে টিকা দিছি, সবাই দোয়া করবেন। ওর হয়তো জ্বর আইসা পড়ছে, এখনো ওরে ওষুধ খাওয়ানো হয় নাই। আর এখন আমি এটা ঠিক করে দিতে পারবো না তোমাকে। তো আজকে অনেকদিন পরে হচ্ছে আমি রান্না করতে আসছি। প্রথমে তেল দিয়ে দিছি, এখন হচ্ছে দারচিনি এলাচ দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি, আর হচ্ছে এই যে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কাইটা রাখছি, তো এইটা এখন দিয়ে দেব। এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব। এই যে এখানে হচ্ছে শাক তুলে নিয়েছি, এটা হচ্ছে আমাদের এখানে তরকারিতে রান্না করলে দিলে হচ্ছে তরকারিটা একটু বেশি মজা হয় এই জন্য। এই যে এখন আমি একটু লবণ দিয়ে দেব, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে, আমি একটু বেশি ভাজি না। এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এখানে মশলাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো।
এখন এতে হচ্ছে একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এটা কিন্তু তেল ছাড়া দিছে মশলাটায়। এখন হচ্ছে মাংস দেওয়া যাবে। দিয়ে দিলাম। এখন কিছুটা আলু দিয়ে দেব। এরপর হচ্ছে এটাকে ঢাকা দিয়ে ভালো করে একটু কষায় নেব। এই যে আমার তরকারিটা কিন্তু প্রায় রান্না হয়ে আসছে। এখন আমি একটু জিরা গুঁড়া ফাঁকি দিয়ে দেব। এই যে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আর হচ্ছে নামাই নিলে হয়ে যাবে। এই যে অলরেডি আমার তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে নামাই নেব।